একটা পাহাড়, আর সেই পাহাড় কেটে তৈরি করা হলো এক বিশাল মন্দির। না কোনো আধুনিক মেশিন, না কোনো ড্রিল, তবুও এক অটল পাথরের ভেতর থেকে জন্ম নিল পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনা কৈলাস মন্দির। কিন্তু প্রশ্ন হল, কিভাবে সম্ভব হলো এমন? ভারতের মহারাষ্ট্র রাজ্যের অরঙ্গাবাদের কাছে এলোরার গুহামালায় দাঁড়িয়ে আছে এই কৈলাস মন্দির। প্রায় অষ্টম শতকে রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ প্রথমের আদেশে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। তখনকার দিনে এই স্থাপত্য নির্মাণে সময় লেগেছিল প্রায় 18 বছর। ইতিহাসবিদরা বলেন, এর উদ্দেশ্য ছিল কৈলাস পর্বতের প্রতিরূপ তৈরি করা, যেটি হিন্দু ধর্মে মহাদেব শিবের আবাস। এমন একটি মন্দির গড়ার মাধ্যমে রাজা কৃষ্ণ নিজের ভক্তি প্রকাশের পাশাপাশি নিজের শক্তি ও সাম্রাজ্যের ক্ষমতাও দেখাতে চেয়েছিলেন। কৈলাস মন্দিরের সবচেয়ে আশ্চর্যের জিনিস হল এর নির্মাণ পদ্ধতি। সাধারণত মন্দির বানানো হয় ইট বা পাথর জোড়া দিয়ে, কিন্তু এই মন্দির বানানো হয়েছে একেবারে ওপর থেকে নিচে খোদাই করে। প্রায় 200,000 টন পাথর পাহাড় থেকে সরিয়ে ফেলা হয়েছিল। কোনো আধুনিক যন্ত্র ছাড়াই হাতুড়ি ছেনি দিয়ে শিল্পীরা এমন নিখুঁত খোদাই করেছেন, যেটা আজকের দিনে মেশিন দিয়েও করা কঠিন। মন্দিরের দৈর্ঘ্য প্রায় 200 ফুট, প্রস্থ 100 ফুট আর উচ্চতা প্রায় 100 ফুট। একটাই পাথরের ভেতর থেকে তৈরি হয়েছে প্রধান মন্দির, অঙ্গন, স্তম্ভ, গোপুরাম আর ভাস্কর্য। দেওয়ালে খোদাই করা আছে রামায়ণ, মহাভারত ও পুরাণের কাহিনী। এমন সূক্ষ্ম ভাস্কর্য দেখে মনে হয় যেন পাথরের ভেতরে লুকানো গল্পগুলো জীবন্ত হয়ে উঠেছে। দুটি হাতি আকৃতির ভাস্কর্য বানানো হয়েছে, যেগুলো আসল হাতির আকারের সমান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পাথরের ভেতরে খোদাই করার সময় মন্দিরের একটিও অংশ ভেঙে পড়েনি। এটা প্রমাণ করে যে তৎকালীন স্থপতিদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান ছিল অবিশ্বাস্য। বিজ্ঞানী ও প্রত্নতত্ত্ববিদরা আজও ভাবেন, কিভাবে এত বিশাল কাজ এত কম সময়ে সম্পন্ন হল। ধরুন, যদি প্রতিদিন 4000 টন পাথর সরানো হয়, তবুও এত বড় কাঠামো বানানো প্রায় অসম্ভব মনে হয়। অনেকেই বলেন, এখানে হয়তো কোনো বিশেষ অজানা প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। কেউ কেউ আবার দাবি করেন, এটি ভিনগ্রহীদের সাহায্যে সম্ভব হয়েছে। আরও বিস্ময়কর ব্যাপার হল, মন্দিরের ভেতরে অন্ধকারেও ভাস্কর্যগুলো এমনভাবে খোদাই করা হয়েছে যেন শিল্পীরা আলো ছাড়াই কাজ করছিলেন।
তাহলে প্রশ্ন জাগে, তাদের আলো জ্বালানোর প্রযুক্তি কি ছিল? এই কারণেই কৈলাস মন্দিরকে বলা হয় ওয়ার্ল্ডস লার্জেস্ট মনোলিথিক স্ট্রাকচার, মানে একক পাথর থেকে তৈরি সবচেয়ে বড় স্থাপনা। আর এর রহস্য আজও মানুষের কৌতূহল জাগিয়ে রাখে। কৈলাস মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি প্রাচীন ভারতের শিল্প, স্থাপত্য আর রহস্যময় প্রযুক্তির এক অনন্য নিদর্শন। এটি প্রমাণ করে যে হাজার বছর আগেও মানুষের জ্ঞান, দক্ষতা আর পরিশ্রম ছিল অবিশ্বাস্য মাত্রার। তাহলে আপনার কি মনে হয়, কৈলাস মন্দির কি মানুষের একমাত্র কৃতিত্ব, নাকি সত্যি এর পেছনে লুকিয়ে আছে অজানা কোনো শক্তি? যদি রহস্যময় ইতিহাস আর আশ্চর্য স্থাপত্য ভালো লাগে, তাহলে এই ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।